রুটি চোর।
রুটি চোর। এবার চলে যাও।
যা যা, একখানা রুটি খাই ফেলছিস। এবার কি দাম মুখ দিয়েছে ভাই হয়েছে কালি।
কালি।
আরও লাগবে, আরও লাগবে, আর দেওয়া যাবে না, চলে যাও। পাগল হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি Aparna and welcome back to my channel. তো আগের দিন ভিডিওটা আপলোড করেছি, বাট তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানাইনি, তো আজকে তোমাদের হ্যাপি নিউ ইয়ারটা জানাচ্ছি। আর আজকে আমি যাচ্ছি একটুখানি মাঠে, তো মাঠে চলো তোমাদের দেখাচ্ছি কি অবস্থা আছে। তো অনেক হাঁপিয়ে গেছে বুঝলো তো, প্রথমে দৌড়াতে দৌড়াতে এসেছি। তো এটা হচ্ছে বৌদিদের মাঠ, মানে আমাদের বাড়ির সামনেই হচ্ছে মাঠটা, বৌদিদের মানে দাদাদের মাঠ। তো এই দেখো মুসুরি লাগানো হয়েছে, মুসুরির মধ্যে দেখতে পাচ্ছ সর্ষে হয়েছে, সর্ষে। এই সর্ষেগুলোর মধ্যে থাকলে না মুসুরিটা ঠিকঠাক করে হবে না, সেই জন্য সর্ষে গাছগুলো ওটা তুলতে হবে। আর এই দেখো তোলা হয়েছে। আর আমি এখানে নিয়ে এসেছি বাটি, এই সর্ষে ফুলের আজকে আমরা খাবো বড়া। তো চলো সর্ষে ফুলগুলো আমি একটা একটা করে ছিটতে থাকি, একটু টাইম লাগবে বাট খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো মানুষ সর্ষে লাগায় খুব শখ করে, আর সর্ষে তেলের যা দাম ভালো করেই জানো, সেইখানে যদি আমরা সর্ষে ফুল ছিঁড়ে যদি বড়া খাই তাহলে কেমন লাগতে পারে মানুষের ভাবতে পারছো? তো এই জন্য আমাদের অনেক দিন হয়েছে সর্ষে ফুলের বড়াটা খাওয়া হয়নি, কারণ এই যে লোকের গাছের ফুল ছিঁড়ে খাওয়াটা না ঠিক না, ফসল নষ্ট করে খাওয়া। তো এখন যখন ফসলটা অলরেডি নষ্ট হচ্ছে তো তুলে ফেলেছে, এটা তো খাওয়াই যায় বলো। তো চলো অনেক দিন পর ট্রাই করবো, ছোটোবেলায় খেয়েছি আর এখন তো চলো এগুলো বাছতে থাকি। দেখো এ কটা বাছা হয়ে গেছে, প্রায় ছোটো গামলার এক গামলা হয়েছে। এখন যাই দেখি একটুখানি এই ভেতরে গিয়ে তারপরে তুলে নিয়ে এসে কটা কি যে গাছগুলো তুলে রয়ে গেল, আর এই যে নিয়ে গেলাম। তো এইগুলো আবার ছাগলকে দেওয়া হবে, তো আমি এটা ফোন আর এটা রেখে এসে তারপরে ছাগলের জন্য নিয়ে যাবো। তো তোমাদের জন্য একটা ব্যাড নিউজ বলবো না, আমার জন্য, তোমাদের জন্য, আমার জন্য ব্যাড নিউজ, সেটা হচ্ছে কি, তোমরা বেশ ভালো করে জানো যে আমাদের 1 জানুয়ারিতে একটা ছাগলের বাচ্চা দিয়েছে, 4টে বাচ্চা হয়েছিল। তো তার মধ্যে একটা বাচ্চা খুব ফেভারেট ছিল আমার, সেই বাচ্চাটা কালকে রাত্রে 3:30টার সময় মারা গেছে। বিশ্বাস করো আমি একটা জিনিস জানি, বুঝতে পারি না যে যে জিনিসটা আমি খুব পরিমাণে ভালোবাসি, ঠাকুর না উঠে পড়ে লাগে সেই জিনিসটাকে তাড়াতাড়ি আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। তো আজকে আর একটা ছাগলের বাচ্চা দেবে, দেখি কি হয় কি না হয়। তো চলো দেখতে থাকো। তো এই যে বাচ্চাটাকে দেখছো আমার কোলে, বললে বিশ্বাস করবে না, এ এমন একটা মানে সাপোর্টার আমার, ওনা কী করে যেন বুঝতে পারে যে মাম্মামের কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। সেই সময় না যখন রাত্রি 3:30টার সময় পুচকেটা মারা গেল, তো আমার মুখটা কালো হয়ে গেছে, মা আমার কোলের থেকে ওটাকে নিয়ে গেছিলো। তো এ তখন দৌড়ে আমার কাছে এসছে, এসে আমাকে আমার হাত চাটছে, মুখ চাটছে, আমার কোলের মধ্যে বসে রয়েছে, মানে কীরকম যে করছে বললে বিশ্বাস করবে না, যে ও সব বুঝছে যে মামামের কষ্ট হচ্ছে, মামামকে একটু আদর করতে হবে। আগের দিন আমার ঠান্ডা লেগেছিলো, তখন চোখ দিয়ে জল পড়ছিল, ও সেদিন তো ঠিক এই একই জিনিসগুলো করেছে। মুখ লুকাচ্ছে, মামাম তো মুখ লুকাচ্ছে, দেখো কোথায় উঠবে, উঠতে উঠতে কোথায় উঠবে টের পায় না কত দূর উঠবে। বলে আমার পাখি, তাহলে আমার সোনা পাখি এটা। কপালে ফাড়া থাকলে কি কি হয়, মানুষের কপাল খারাপ থাকলে কত রকমভাবে খারাপ হয় তাহলে ভাবো। এই হচ্ছে বাচ্চা, এই হচ্ছে বাচ্চার মা। ও আজকে পুরো মৃত্যুর হাতের থেকে বেঁচে আসলো বলতে গেলে, কারণ ওর জরায়ু ফরায়ু সব বেরিয়ে গেছিলো। ডাক্তার এসে ওকে ট্রিটমেন্ট করানো হলো, সেই নাড়ি বুড়ি ভেতরে ঢোকানো হয়েছে, তারপরে সেলাই করা হয়েছে, 3টে স্লাইন চড়ানো হয়েছে। টেম্পারেচার মাইনাসে চলে গেছিলো, এখন আগুন দিয়ে শেখা হচ্ছে, জানি না কি হবে। দেখো আমাদের ছাগলটা অনেকটা সুস্থ আছে, তো একটু আগে ডাক্তার এসে ইঞ্জেকশন করে গেছে, এখন ঘাস খাচ্ছে পুরো দুমড়ে মুচড়ে। কি বলো তো, বিপদ আসলে চারিদিক দিয়ে আসে, কোথার দিয়ে কোথার দিয়ে আসবে তার ঠিক নেই। তো কালকের ভিডিওটা আর কন্টিনিউ করিনি, প্রায় আমরা ওই ছাগলের কাছে সারাদিন আমি মানে রাত 11টা পর্যন্ত বসেছিলাম। তারপরে ভোর 4টের সময় উঠে ওকে ঠিকঠাক করে দেখে শুনে তারপরে গেছি। তারপরে সকালবেলা ডাক্তারকে ফোন করা হয়েছে, এসছে, এসে ইঞ্জেকশন দিয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে। তো আজকে আমাদের রান্না হচ্ছে ভাত, ওলকপি ভাজা, আর হচ্ছে এই যে সর্ষের ফুল বাটা করেছে বড়ার জায়গায়, এর মধ্যে শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল দিয়েছে, লবণ দিয়েছে,
জিরে দিয়ে।
আর হয়েছে মেটে আলু দিয়ে শোল মাছের ঝোল। দিয়ে মা বলছে দেখ খেতে পারিস কি না। আমি মাকে জিজ্ঞাসা করছি, মা আমি কি আগে পরে খেয়েছি এইগুলো কোনোদিনও? মা বলছে হ্যাঁ খেয়েছি, আমি কি জানি না তা কবে খেয়েছি। এটা জয়েন্টই ছাড়ে না।
ভাত দিয়ে মাখা।
কি দিয়ে মাখাচ্ছি?
দুই আঙুল দিয়ে।
ভালো, একটু তিতো তিতো লাগতেছে কিন্তু ভালো। না দেখো সর্ষে শাকও কিন্তু একটু তেতো তেতো লাগে। আর ছাগলের বাচ্চা ডাকা শুরু করে দিয়েছে, মানে একটু কেবলই খাইয়ে দিয়ে রেখে আসলাম আর শুরু করে দিয়েছে। তো চলো, সারাদিনের কাজকর্ম সেরে আমি আর মা গেছিলাম বাজারে। বাজারে গিয়ে টুকিটাকি কেনাকাটা ছিল, আরও কিছু দরকার ছিল, সেই কাজগুলো করে একটু ঘুগনি খেয়ে চপ নিয়ে আমরা শটাং করে বাড়ি চলে এসেছি। এই বাড়ি না কি সবার মুখ অন্ধকার আর অন্ধকার। বাড়ি এসে আমরা সবাই এখন চোখগুলো জল জল করবে সবার। বাড়ি এসে আমরা সবাই এখন চপ মুড়ি খাচ্ছি। আর এই যে,
অন্ধকার হবে না, লাইট মিউজিক চাইছো না।
আর এদিকে মার সঙ্গে মামামের চলছে ঠান্ডা লড়াই।
কি হয়েছে তোর?
মা মাম্মামকে আদর না করে ফোনে গেম খেলছিল, ও এত খেপা খেপে গেছে। এই ওষুধের প্যাকেটটা দেখছো, এই কাপড়টা দেখছো, আর এই একটা টেডি বিয়ার আছে না, ওটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল বারবার। সেই ভিডিওটা আমি করিনি, আমি দেখতে ব্যস্ত ছিলাম, তাই মা সবাই হাসছিলাম। তো চলো বাই।